এই ভুলগুলো কখনোই করবেন না। যে কথাগুলো আমি বললাম এর বিপরীত যদি হয় তাহলেই আপনি কিন্তু আপনার অ্যাকাউন্ট আর গ্রো করতে পারবেন না। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে প্রফেশনাল ফ্রিল্যান্সিং একাউন্ট, সেটা যে কোনো মার্কেট প্লেসে হতে পারে, কিভাবে আপনারা একটা প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করবেন। প্রথমে আমি একটা অ্যাকাউন্ট প্রফেশনাল হওয়া কেন জরুরি এটা আপনাদের কাছে ব্যাখ্যা করছি। আপনার অ্যাকাউন্টটা যদি প্রফেশনাল না হয় তাহলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। কারণ আপনি যদি বায়ার হন, বায়ার হিসেবে নিজেকে চিন্তা করে দেখুন, আপনি কোনো প্রজেক্ট কাকে দিবেন যে আপনার ওই কাজটাতে পারদর্শী। এখন এটা আপনি কিভাবে বুঝবেন যে সে ওই কাজে পারদর্শী? তার নিশ্চয়ই একটা পোর্টফোলিও থাকতে হবে বা প্রিভিয়াস কাজের কোনো অভিজ্ঞতা থাকতে হবে, বা তার প্রোফাইল এমনভাবে সাজানো থাকবে যেন আপনি দেখেই বুঝতে পারেন যে আপনার কাজটা করার জন্য এই লোকটাই উপযুক্ত। আপনি নিশ্চয়ই তাকেই এই কাজটা দিবেন, এমন কাউকে দিবেন না যার প্রিভিয়াস কোনো অভিজ্ঞতা নাই বা তার প্রোফাইলে ঢুকে ওই কাজ রিলেটেড কোনো তথ্যই আপনি পাচ্ছেন না, নিশ্চয়ই আপনি তাকে হায়ার করবেন না। একটা ভালো মানের প্রোফাইল কাজ পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা প্রফেশনাল প্রোফাইল অনেক বেশি কাজ পেতে সহায়তা করে। আর যদি আপনার প্রোফাইলটা সুন্দর না হয় তাহলে আপনি কাজ পাবেন না। আপনার প্রোফাইলে মানুষ আসবে, দেখবে যে আপনার প্রোফাইলটা গোছানো না, আপনাকে অর্ডার না দিয়ে চলে যাবে। অনেক ক্ষেত্রে আপনার গিগে ক্লিক করে আপনার প্রোফাইলে ঢুকবে, দেখবে যে প্রিভিয়াস কোনো রিভিউ আছে কিনা বা আপনার ডেসক্রিপশনগুলো সাজানো কিনা। তো এগুলো যখন এলোমেলো পাবে, প্রপার কোনো তথ্য পাবে না, তখন কিন্তু সেই বায়ার আপনাকে আর অর্ডার করবে না। সে অন্য কাউকে খুঁজে নেবে যে প্রফেশনালি এই মার্কেট প্লেসে কাজ করছে। সুতরাং একটা প্রফেশনাল অ্যাকাউন্ট আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। আশা করছি এই ব্যাপারটা বুঝতে পারছেন। একটা প্রোফাইলে কি কি থাকে আমরা এইটা আলোচনা করি। প্রথমেই থাকে হচ্ছে একটা ছবি, যেখানে আপনাকে চেনা যাবে, আপনি সেই ব্যক্তি যে তার কাজটা করে দেবেন। এখন প্রোফাইলে থাকে ছবি, অনেকেই হচ্ছে চাঁদের ছবি, তারার ছবি, বিভিন্ন ধরনের আইকন বা লোগো দিয়ে রাখেন অ্যাকাউন্ট প্রোফাইলে। লোগো দিতে পারেন। লোগো কখন দিবেন? লোগো দিবেন যখন আপনার বিশাল একটা এজেন্সি আছে, সেই লোগোটা দেখে যে কেউ চিনবে, বা আপনি একটা বড় এজেন্সির মালিক, যে লোগো যে নামটা লেখা এটা লিখে সার্চ করলে আপনাকে অনলাইনে খুঁজে পাবে। এটা কিন্তু কিছুটা রিস্কিও বলা যায়। ফাইবার এগুলো ভালো চোখে দেখে না। ফাইবার চায় আপনি তার হয়ে কাজ করেন। এখন আপনি যদি চালাকি করে তার ওই প্রোফাইলের জায়গায় আপনি যদি লোগো দিয়ে দেন, তাহলে এটা একটু ট্রিকি হয়ে যায়। তো আমি রিকমেন্ড করব একটা ছবি দিবেন, প্রোফাইল পিকচারে একটা ছবি দিবেন। কেমন ছবি দিবেন এটা বলছি। ছবি কেমন হবে এটার এক্সাম্পল দেখার জন্য আপনি যাবেন হচ্ছে লিঙ্কডইনে। লিঙ্কডইনে দেখবেন যে প্রায় প্রোফাইল পিকচারগুলো হচ্ছে হাস্যোজ্জ্বল এবং চেহারাগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে এগুলো প্রফেশনাল লোক। আপনার মুখে হাসি থাকবে, আপনার এই দুই কান সোজা দেখা যাবে, আপনি একটা প্রফেশনাল পোশাক পরবেন বা যে কোনো ফর্মাল ড্রেস হলে হইতে পারে। তবে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার চোখ এবং মুখ। মুখে সম্পূর্ণরূপে হাসি থাকবে, সম্ভব হলে দাঁতগুলো একটু বের করে হাসবেন এবং হচ্ছে একবারে ক্যামেরার দিকে আই কন্ট্যাক্টে রাখবেন, যেন কোনো ক্লায়েন্ট আপনার প্রোফাইল পিকচারে দেখে মনে করে যে আপনি তার দিকে তাকায় রয়েছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং পেছনের ব্যাকগ্রাউন্ড সলিড রাখবেন, সম্ভব হলে সাদা ব্যাকগ্রাউন্ড রাখবেন, যে কোনো একটা কালার ব্যাকগ্রাউন্ড রাখবেন। আপনি যদি আমার মতো কালো হন তাহলে পেছনে সাদা রাখতে পারেন, আবার যদি একটু ফর্সা মানুষ হন তাহলে অন্য যে কোনো কালার কালো রাখতে পারেন, যেন আপনার ছবির উপরে মানুষের ফোকাস থাকে। এরকম একটা প্রোফাইল আপনি তৈরি করবেন। এটা হচ্ছে প্রোফাইল পিকচারের একটা আমার নিজের মতো করে আপনাকে সংজ্ঞা দিলাম। মুখে অবশ্যই হাসি থাকতে হবে। তারপরে প্রোফাইল পিকচারের নিচে একটা ছোট ইউজার নেমের মতো থাকে, ওই ইউজার নেমের পরে একটা টাইটেল লেখা যায়। ইউজার নেমটা কীভাবে দিবেন আমি বলি। ইউজার নেমটা দিবেন হচ্ছে যে ইউজার নেমটা আপনি আপনার পোর্টফোলিওতে ব্যবহার করেছেন বা করবেন, এমন একটা ইউজার নেম সিলেক্ট করবেন যেটা অ্যাভেলেবল এবং আপনি বিহান্সে, তারপরে হচ্ছে ড্রিবলে বা অন্যান্য যে কোনো মার্কেট প্লেসে বা ফেসবুকে, ইনস্টাগ্রামে একেবারে সেম ইউজার নেম ব্যবহার করবেন, যেন কোনো বায়ার যদি আপনাকে পার্সোনালি খুঁজতে চায় তখন ওই ইউজার নেমটা ব্যবহার করে আপনাকে যে কোনো সোশ্যাল মিডিয়া বা গুগলেও যদি সার্চ করে যেন আপনাকে খুঁজে পায়। এই জন্য আপনি সবগুলো ইউজার নেম একই রাখার চেষ্টা করবেন। এখন সব জায়গায় আপনার ইউজার নেমটা অ্যাভেলেবল নাও থাকতে পারে, এটার জন্য আপনি একটু কঠিন দিবেন, যেন অনেকে হচ্ছে ধরেন আমার নাম আলামিন, আলামিন 1234 বা 007, তো এরকম না দিয়া যেন একটু অ্যাভেলেবল থাকে, কঠিন হোক সমস্যা কি, ইউজার নেম তো আর মানুষে মুখস্থ করবে না, কপি করে নিয়ে পেস্ট করে দিবে। সুতরাং আপনার হচ্ছে ইউজার নেমটা সকল জায়গায় একই ব্যবহার করবেন। এতে করে যদি আল্লাহ না করুক কোনো কারণে আপনার অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায়, কিন্তু আপনার যে পার্মানেন্টলি কোনো বায়ার থাকে যেগুলো হচ্ছে ফাইবার নিয়মিত অর্ডার করতো, সে আপনাকে যদি খুঁজে তাহলে ওই ইউজার নেম দিয়ে যদি গুগলে খোঁজ করে তাহলে আপনাকে সহজেই পেয়ে যাবে। ইউজার নেমটা এইভাবে দেবেন। তারপরে আছে আপনার হচ্ছে জব টাইটেল, মানে আপনি হচ্ছে প্রোফাইলের মধ্যে একটা টাইটেল দেওয়ার সুযোগ থাকে। এখন এখানে আপনি যে কাজটা করেন ওই কাজ রিলেটেড একটা টাইটেল দিবেন। উদাহরণস্বরূপ যদি আপনি টি শার্ট ডিজাইন তৈরি করেন তাহলে লিখতে পারেন যে টি শার্ট ডিজাইন এক্সপার্ট, বা এই ধরনের কোনো শব্দ, বা টি শার্ট ডিজাইন রিলেটেড, বা আপনি যে কাজটাই করেন সেই কাজ রিলেটেড একটা টাইটেল দিবেন। এটাও খুবই গুরুত্বপূর্ণ, যেন আপনার ওই যে প্রথম ইমপ্রেশনের মধ্যেই আপনার হচ্ছে আপনার পরিচয়টা সে পেয়ে যায়। ওই টাইটেলের মধ্যে পুরো ডেসক্রিপশন পড়ার প্রয়োজন হবে না। আপনার ওই টাইটেলটা যখন পড়বে তখন অনেকে বুঝে যাবে না আপনি কোন কাজে পারদর্শী। তারপরে আপনার পোর্টফোলিও দেখবে, দেখার পর বুঝতে পারবে না আসলে এই লোকটা কাজ পারে, একে কাজ দেওয়া যায়। এখন আসেন ডেসক্রিপশনে। ডেসক্রিপশন কীভাবে লিখবেন? ডেসক্রিপশন অনেক বেশি বড় করা যাবে না, আবার অনেক বেশি ছোটও করা যাবে না। তাহলে কিভাবে লিখবেন? প্রথম এক লাইনের মধ্যে আপনার পরিচয়টা দিবেন। প্রথম এক লাইন আপনার নাম এবং আপনি কতদিন যাবত এই গ্রাফিক ডিজাইন বা এই স্কিলের সাথে জড়িত, বা আপনি প্রথমে ডিসক্রিপশনের প্রথম দুই এক লাইনের মধ্যে আপনি আপনার নাম এবং সংক্ষিপ্ত পরিচয় দিবেন, যেন আপনার এই পরিচয়টা পড়ে সে বোরিং না হয়ে যায়। এমন না যে নামের আগে পরে আপনি বিশাল টাইটেল লাগাই দিলেন। এই জন্য কি করবেন, আপনি হচ্ছে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, অথবা ফাইবারেরই অন্যান্য বড় বড় ফ্রিল্যান্সারদের ডেসক্রিপশনগুলো দেখতে পারেন। এতে করে কি হবে, আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন যে তারা কিভাবে দিছে। আবার এমন করেন না তাদের ডেসক্রিপশনগুলো আপনি কপি করেন না, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। মানে আপনি আইডিয়াটা জেনারেট করতে পারবেন যে হচ্ছে তারা কিভাবে লিখছে এবং আপনার কিভাবে লেখা উচিত, ছোট করে। তারপরে আপনার স্কিলগুলো লিখবেন যে আপনি কি কি কাজ পারেন, খুব সুন্দর ভাষায় লিখবেন, যেন হচ্ছে সুন্দর ভাষাটা এমন একেবারে ফর্মাল না, ফর্মাল ডেসক্রিপশন না, কেমন আমেরিকানরা যে স্টাইলে কথা বলে, যেন সে এটা পড়ে বুঝতে পারে যে আপনি তাদের দেশের লোক এবং তাদের চলিত ভাষায় আপনি এই ডেসক্রিপশনটা লিখবেন। চলিত ভাষায় মানে আমাদের দেশে আছে না যে একটা শুদ্ধ বাংলায় কথা বলি, আরেকটা আছে যে আমার মতো আমার কিছু আঞ্চলিকতার টান আসে, আবার হচ্ছে একটু শুদ্ধ করার চেষ্টা করি। মানে এই যে একটা মানে আমার কথা আপনারা হয়তো রিলেট করতে পারবেন যার হচ্ছে আমার ভাষার সাথে পরিচিত, বা আমি এই যে আঞ্চলিকতা একটা টান আছে, এটা একটা ফ্রেন্ডলি ভাব নিয়ে আসে, তার সাথে আমার একটা কানেক্ট তৈরি করে, মানে একেবারে ফর্মাল না। সো আমেরিকানরা কীভাবে কথা বলে এগুলো হচ্ছে আপনারা যখন ওই যে ফ্রিল্যান্সে কন্টেস্ট করবেন তখন বুঝতে পারবেন, বা আপনি যদি চ্যাট জিপিটিরে বলেন সেও কিন্তু আপনাকে হেল্প করবে। তো এই প্রোফাইলের ডেসক্রিপশনটা প্রথমে আপনার হচ্ছে নাম পরিচয় দিবেন, তারপর হচ্ছে সংক্ষিপ্ত আপনার স্কিলস সম্পর্কে বলবেন, দ্বিতীয় কাজ এটা। তারপর আপনি লিখবেন যে আপনি প্রিভিয়াস কি কি কাজ করছেন, কাদের জন্য করছেন। এটা তো অবশ্যই পোর্টফোলিও সেকশনে আপনার কাজের স্যাম্পল থাকবে, ওইখানে লিখে দিতে পারবেন যে আমি ইউনিলিভারের জন্য এটা করছি, বা মানে কথার কথা আমি অমুক কোম্পানির জন্য এই কাজ করে দিয়েছিলাম, বা আমি অমুক কোম্পানির হয়ে কাজ করছিলাম। এরকম যদি আপনার পোর্টফোলিও থাকে তাহলে লিখে দিবেন, অথবা যদি না থাকে তাহলে আপনি বলবেন যে হয়তো আমি এতদিন ধরে কাজ করছি এবং আমার এই অভিজ্ঞতা আছে, তুমি আমার পোর্টফোলিও সেকশন থেকে আমার প্রিভিয়াস কাজের স্যাম্পলগুলো দেখতে পারো। এটা হচ্ছে আপনার তৃতীয় কাজ। তারপরে কি করবেন, আপনার কাজের প্রসেসটা বলতে পারেন যে আপনি কিভাবে কাজ করেন ক্লায়েন্টের জন্য, এবং যদি আপনার সাথে কেউ কাজ করতে চায় তাহলে তার কি করা উচিত, এগুলো বলতে পারেন। যেমন তাকে আপনি মেসেজ করার জন্য আমন্ত্রণ করতে পারেন যে তোমার যদি কোনো প্রজেক্ট থাকে বা তোমার প্রজেক্টের কোনো আইডিয়া যদি আমার সাথে শেয়ার করতে চাও, তুমি নির্দ্বিধায় আমাকে মেসেজ করতে পারো, আমরা আলোচনা করতে পারি তোমার প্রজেক্ট নিয়ে। এভাবে তাকে এঙ্গেজ করতে পারেন, মানে ওই ডেসক্রিপশনের মধ্যে, মানে ছোট ছোট করে, বেশি বড় না। আমি যেভাবে বলছি যে প্রথম দুই এক লাইনে আপনার নাম পরিচয় দিবেন, দ্বিতীয় লাইনে আপনার স্কিল সম্পর্কে বলবেন, এইভাবে, মানে খুব বেশি বড় করার দরকার নাই। এখন এই ডেসক্রিপশন, টাইটেল এগুলো লেখার সময় আপনি এমন কিছু কিওয়ার্ড ব্যবহার করবেন যেগুলো হচ্ছে আপনার কাজ রিলেটেড, যেন যে কেউ সার্চ করলে আপনার প্রোফাইলটা আসে। উদাহরণস্বরূপ আপনি যদি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন তাহলে গ্রাফিক রিলেটেড কিছু কিওয়ার্ড আপনি ব্যবহার করবেন ওইখানে, বা যদি আপনি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন তাহলে কিছু ওয়েব ডেভেলপমেন্ট রিলেটেড কিওয়ার্ড ব্যবহার করবেন। কিওয়ার্ড বলতে যখন আপনি বলবেন যে আমি ওয়ার্ডপ্রেস এক্সপার্ট, তো ওয়ার্ডপ্রেস শব্দটা আপনার এখানে চলে আসতেছে, রিলেটেড আর অন্যান্য প্লাগইন সম্পর্কে বলতে পারেন, মানে ছোট ছোট করে যেন আপনার ওই কিওয়ার্ডগুলো এখানে থাকে ডেসক্রিপশনের ভিতরে। ফাইবারে পোর্টফোলিও প্রথম অবস্থায় হয়তো আপনি পাবেন না, যখন একটা সময় আসবে আপনি পোর্টফোলিও দিবেন, তখন ওই পোর্টফোলিওর মধ্যে ওই যে টাইটেলের মধ্যে আপনার ওই যে সার্চিং কিওয়ার্ডগুলো যেগুলো হচ্ছে র্যাঙ্ক করার সম্ভাবনা আছে, এই কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন। এগুলো নিয়ে বিস্তারিত জানতে চাইলে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন। আমি শুধু আউটলাইনগুলো আপনাদেরকে বলে দিতেছি যে আপনি কীভাবে আপনার প্রোফাইলটা সাজাবেন। তারপরে ফাইনালি হচ্ছে আপনার প্রজেক্ট, মানে আমরা আপনার প্রোফাইলটা পরিপূর্ণ করার জন্য কিছু রিভিউয়ের দরকার হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রিভিউ ছাড়া আপনার প্রোফাইল গ্রো করবে না। এখন অনেকে চালাকি করে কি করে রিভিউ কিনে, এটা কখনোই করা যাবে না। আমি আবার বলছি, কখনোই রিভিউ কিনা যাবে না। তো প্রথম রিভিউ আপনি কিভাবে পাবেন, এটা একটা প্রশ্ন। এটা অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনার গিগ দিতে হবে। প্রথম অবস্থায় ফাইবারের কথা বলছি, প্রথম অবস্থায় আপনি 7টা গিগ দিতে পারবেন। তো আপনার স্কিল রিলেটেড 7টা গিগই আপনি দিবেন। দেওয়ার পর অপেক্ষা করবেন, দেখবেন যে ইমপ্রেশন ক্লিক কেমন আসে। যদি ইমপ্রেশন আসে ভালো, ক্লিক আসে কিন্তু অর্ডার পাচ্ছেন না, তাহলে আপনাকে এখানে অপটিমাইজ করতে হবে। কারণ আপনার ইমেজ ভালো ছিল, টাইটেলও ভালো ছিল হয়তো, কিন্তু আপনার ডেসক্রিপশনে হয়তো বা সমস্যা আছে বা আপনার প্রাইজিংয়ের সমস্যা আছে, যার কারণে মানুষে ক্লিক করে ইমপ্রেশন পান কিন্তু অর্ডার পান না। তো এগুলো ঠিক করতে হবে, এগুলো আস্তে আস্তে ঠিক করবেন। এবং প্রথম অর্ডার এমনভাবে কাজটা করতে হবে যেন আপনি একটা ভালো রিভিউ পান। এখন একটা ভালো রিভিউ পাইতে হলে আপনার অবশ্যই স্কিল ডেভেলপ করতে হবে, কারণ হচ্ছে আপনি প্রথম অবস্থায় ক্লায়েন্টকে যদি সন্তুষ্ট করতে না পারেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আর কোনো অর্ডার নাও পাইতে পারেন। তো এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন এবং এমনভাবে সন্তুষ্ট করবেন যে ক্লায়েন্ট যেন একটা ভালো রিভিউ দেয়। এবং আল্লাহর রহমতে যদি আপনি একটা ভালো রিভিউ পান, পরবর্তী আপনার জার্নিটা অনেক বেশি সহজ হয়ে যাবে। যে বিষয়গুলো আমি এখন বললাম যে আপনি একটা প্রোফাইল কীভাবে সেট আপ করবেন, এখানে কিন্তু সায়েন্স ফিকশনে কোনো কিছু নাই, রকেট সায়েন্স নাই। শুধুমাত্র আপনি নিজেকে প্রেজেন্ট করবেন কীভাবে, এটা ভালোভাবে শিখতে পারলেই আপনি হচ্ছে যে কোনো মার্কেট প্লেসে সহজেই কাজ পাবেন। আর যদি প্রোফাইলটা এলোমেলো হয় তাহলে বছরের পর বছর চলে যাবে, আপনি কাজ পাবেন না। তো এই ভুলগুলো কখনোই করবেন না। যে কথাগুলো আমি বললাম এর বিপরীত যদি হয় তাহলেই আপনি কিন্তু আপনার অ্যাকাউন্ট আর গ্রো করতে পারবেন না। তো আমি মনে করি যে আমার এই কথাগুলো আপনারা বুঝতে পারছেন এবং আপনাদের জন্য হেল্প হবে, এই জন্যই আমি এই ভিডিওগুলো তৈরি করি। যারা নতুন আছেন, যে হতাশ হয়ে যান, কাজ পান না, দীর্ঘদিন অপেক্ষা করেন, অর্ডার আসতেছে না, কেন আসতেছে না, এই সমস্যাগুলো আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তাহলে যদি আপনি ফাইন্ড আউট করে এগুলো সমাধান করে ফেলেন, আশা করা যায় আপনি অর্ডার পাবেন এবং আপনার মার্কেট প্লেসের জার্নিটা সহজ হবে। আমার এই কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যদি ফেসবুকে দেখেন তাহলে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিয়ে রাখতে পারেন এবং আমাদের এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার টাইমলাইনে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।